আসসালামু আলাইকুম স্যার। স্যার আমাদের ভেটেরিনারি সার্জন তারেক স্যার আসছিল, স্যার এই জায়গাটা দেখে গেছে। স্যার এই সরজমিনে দেখছে, কিন্তু এটা স্যার হরিণের জন্য খুবই বিপজ্জনক বলে স্যারে বলেছে। কারণ এখানে যখন হরিণ দৌড় দেবে বা কোনো ভয় পেয়ে হঠাৎ দৌড়াবে, তখন স্যার এই প্রচণ্ড গাছ থাকায় স্যার এখানে স্যারে বলছে যে এখানে খুবই সম্ভাবনা, আহত হওয়ার সম্ভাবনা আছে, আহত হওয়ার সম্ভাবনা আছে। আর স্যার যার কারণে স্যারে বলতেছে যে এই গাছ যেহেতু ওই আমরা মেহগনি গাছের পাতা দিই, ওই ডালের চামড়া খেয়ে ফেলে, সেক্ষেত্রে আমাদের এখানে স্যার এই গাছগুলো ক্ষতিগ্রস্ত হইতে পারে। স্যার এই মত দিয়েছে স্যার। এবং স্যারে একটা কাগজে আমি বলছিলাম স্যার লিখে দিতে, স্যার লিখে দিয়েছে স্যার।
খুব ঘন, তাই না?
আসসালামু আলাইকুম স্যার।
পাতলা হলে একটা
এই এরিয়াটা আমাদের একটু বড় ছিল, বাট এখানে আমরা পালতে চাচ্ছিলাম আর কি, সেরকম সম্ভাবনা নাই।
এখানে দেখেন আমি যেটা বলি, যদি ওই ওই দিকে একটা থাকতো, এদিকে একটা থাকতো, ওইদিকে একটা, কারণ ওদের ওদের হচ্ছে ছায়ার জন্য একটা আশ্রয় লাগে, তো সেটা হচ্ছে ছায়ার নিচে হতো।
আশ্রয় লাগে স্যার,
কিন্তু এত ঘন হয়েছে যে এদিকে যদি মুভ করতে গেলে যে কোনো সময় হলে ইনজুরি হবে। আর অনেক সময় কিন্তু দৌড়ায়, প্রচুর দৌড়ায়, বা লোক ঢুকলে কিন্তু দৌড়ায়, তখন কিন্তু ইনজুরি।
দৌড়ায় স্যার,
আমাদের চিড়িয়াখানা যতগুলো বা ঢাকা চিড়িয়াখানা, ওখানে দেখবেন কি ওদের হরিণ জায়গাগুলো কিন্তু টোটাল ফাঁকা, শুধুমাত্র মাঝ- মাঝখানে মাঝখানে দু একটা বড় বড় মানে ঝ- ঝোপের মতো গাছ যেগুলো, সেগুলো আছে।
ফাঁকা স্যার। জি স্যার। আসসালামু আলাইকুম স্যার।